মিনিট আমাদের প্রধান অতিথি আজকে জলসা আমাদের সামনে আছেন। আমি ওনাকে আহ্বান জানাবো যে আপনি আজকের জালসাটা কিরকম লাগলো, কিরকম কি আপনি দেখলেন, দয়া করে আপনি 5 মিনিটে আপনার মন্তব্য পেশ করবেন। এবার আসছেন আজকের জালসা প্রধান অতিথি জনাব আলহাজ শাহাবুদ্দিন সাহেব, শিল্পপতি, সমাজসেবী, ভুলকি, উত্তর দিনাজপুর।
এটা নিয়ে নেন, হাতে হাতে নিয়ে নেন। আমাকে শেষ করতে হবে কয়টা?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। মাদ্রাসা জামিয়া ইসলামিয়া বুধুড়া এর সভাপতি এবং কর্মকর্তা যারা আছেন এবং দ্বীনের আলেম, আপনারা সবাইকে আরেকবার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আমি 2-3 মিনিট কথা বলবো আপনাদের সামনে। যাই হোক, আমরা ভারতবর্ষের সংখ্যালঘু সম্প্রদায়,
জি জি,
কিন্তু আরো সংখ্যালঘু সম্প্রদায় এখানে আছে। যেমন পাঞ্জাবের শিখ ভাইয়েরা, ওরাও সংখ্যালঘু।
হুম হুম,
মারওয়াড়ি যে সম্প্রদায়, জৈন, আগরওয়াল, বোথরা, মিত্তাল যারা আছে, এরাও সংখ্যালঘু। আমরা সংখ্যালঘু মার খাচ্ছি, ওদের কেউ কিছু বিগড়াতে কেন পারে না, আর আমরা সোজা হয়ে কেন দাঁড়াতে পারি না? প্রশ্নটা আমার এখানে আপনাদের কাছে,
না ঠিক তো।
কারণ আপনাদের দোয়াতে ওই জায়গাগুলো আমি ঘুরেছি, তা আমি যেটা ওখানে পেয়েছি সেটা আপনাদের সামনে একটু তুলে ধরছি। ওখানে পাঞ্জাবে 90% লোক শিক্ষিত এবং ওরা পরিশ্রমী। যারা শিখ ধর্মকে অবলম্বন করে চলে, ওরা পৃথিবীর কোনো কোনায় যদি থাকে, একটা শিখ যদি থাকে, তাহলে ওর ড্রেস মানুষকে ইশারা করছে যে ও লোকটা শিখ। মাথায় পাগড়ি, হাতে কড়া, লম্বা চুল রাখে। কিন্তু পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মহাপুরুষ জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে যে হেদায়েতটা করে গেছে, আমরা কি তার কথা অক্ষরে অক্ষরে পালন করি?
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
আমরা কোন জায়গায় দাঁড়িয়ে আছি? না আমরা পূর্ণ মুসলমান হতে পারলাম, না সম্পূর্ণ বেঈমান হতে পারলাম, কোনো দিক দিয়ে হতে। মৌলানা সাহেব একটু আগে তাকরিরটা করছিল হিংসার কথা, আমার খুব শোনার ইচ্ছা ছিল। একটু আর একটা জায়গায় জালসা আছে বলে আমি একটু সভাপতি সাহেবের কাছে অনুরোধ করে আমার টাইমটা বের করেছি। কিন্তু আমরা মার খাওয়ার কারণটা কোন জায়গায়? যেখানে বললাম 90% শিক্ষিত ওরা, ছেলে হোক আর মেয়ে হোক, ওরা শিক্ষার বাইরে থাকে না। আর আমাদের ওই যে 10% যেটা বাঁচলো, ওরা 90% শিক্ষিত আর আমরা 10% শিক্ষিত। তো আমরা মার খাবো না তো কে খাবে?
জি
এই যে বানাতের সেক্রেটারি আছে, আমাকে জিজ্ঞেস করছিলাম এখানে বানাত মানে মহিলাদের পড়া হয়তো? বলছে হ্যাঁ হয়। শুনে খুব আনন্দ পেয়েছে। আপনি ওই যে গাড়ি বাড়ি জমি জায়গা আপনার সম্পূর্ণ কাজে দেবে না, কিন্তু শিক্ষাটা আপনাকে সম্পূর্ণ কাজে দেবে। সুশিক্ষা পৃথিবীতে আপনার সম্মান বাড়াবে, সুশিক্ষা আপনার কবরে রক্ষা করবে, সুশিক্ষা আপনাকে কিয়ামতের দিন হেফাজত করবে, সুশিক্ষা আপনাকে হাসরের হিসাবটা সহজ করে দেবে, সুশিক্ষা আপনাকে জান্নাত পর্যন্ত নিয়ে যাবে।
একদম।
কিন্তু আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এটাও ঠিক মতো জানি না। মজার একটা কথা বলি, আমার মুসলমান ছেলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাপের নাম বলতে পারে না। জিজ্ঞেস করা হলো, বলো তো আমার আখেরি নবীর বাপের নাম কি? বলতে পারে না। এই দুর্ভাগ্য নিয়ে আমরা এখানে আছি। মার খাওয়ার জোগাড়টা নিজে করেছি, অন্য কেউ নয়। আজকে আপনারা এত সুন্দর মাহফিল করেছেন, জালসা চলছে, এর থেকে 4 গুণ বেশি রাস্তাঘাটে লোক আছে।
জি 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 একদম একদম।
তাহলে এখানে খরচ করে মৌলবি ডেকে, মৌলানা ডেকে, বক্তা রেখে যদি মেলা করার ইচ্ছা ছিল তাহলে এমনি ডেকে দিতাম, জালসার কোনো দরকারই ছিল না। আর শুধু বোঝা নয়, যত জায়গায় জালসা যাচ্ছে, আমার যত জায়গায় জালসা গেলাম, দোকান প্রসারের লোকজন বেশি, মাহফিলের লোক কম। যেখানে হাদিস আর কোরআনের আলোচনা হয় সেখানে লোক বসলো না, আর বাজারে দেখেন সব বসে বসে আড্ডা মারতেছে। আর এই 3 ঘন্টা যেটা জালসা হবে, বললেন যে এই 3-4 ঘন্টা জালসায় আপনারা সময়টা যদি দেন, এই সময়টা আপনার কত কাজে লাগবে আজকে বুঝবেন না, বুঝবেন যেদিন থাকবেন না দুনিয়াতে, মাটির তলে যাবেন, সেদিন বুঝতে পারবেন যে আমি ওই 6 ঘন্টা আমার, ওই 4 ঘন্টা আমার কত কাজ দিচ্ছে। মাওলানা সাহেবকে আমি একে চিনি না, কিন্তু কথাগুলো খুব ভালো লাগলো শুনতে। কিন্তু আর একটা মাওলানা আপনাদের এখানে এসেছে, কারি ইয়াসিন সাহেব। আমি ওর ইউটিউবের থেকে জালসা শুনে শুনে অনেক কিছু ওর কাছে শিখি আমি। ওরও আছে এখানে বক্তা আছে, শুনবেন, খুব ভালো বলে। তবে আমার একবার ওর বাবার সঙ্গে দেখা হয়েছিল, ওর বাবাও খুব ভালো বক্তা। যাই হোক, তো আমরা সবাই ছেলেপিলে আমাদের যেন স্কুলের বাইরে, মাদ্রাসার বাইরে না থাকে। প্রত্যেক জায়গায় কিন্তু আমি একটা অনুরোধ করি, শিক্ষাটাকে আপনারা আপন করেন, আপনাদের সব আপন হয়ে যাবে,
একদম একদম
কেউ ঠকাতে পারবে না। আমি বলছি আপনাকে, আমার ছেলে বিএ পাস করে যদি জমি চাষ করে, আর আপনার ছেলে মূর্খ থেকে মানে না লেখাপড়া না শিখে জমি চাষ করে, আমি দায়িত্ব নিয়ে বলছি আপনার ছেলে থেকে আমার ছেলে বিঘাতে 2 মণ ফসল বেশি করবে।
একদম।
কারণ বিজ্ঞান পদ্ধতিতে চাষ চলছে, কোন জমিতে কোনটা সার লাগবে, কখন লাগবে, ও পড়া জানলে ওটা দিতে পারবে। আর না হলে আপনাকে যেতে হবে ওই দোকানদার যেটা বলবে, ফার্টিলাইজার মানে সারের দোকানদার যেটা যেটা বলবে সেটা সেটা ওর কথার উপর আপনাকে নিয়ে আসতে হবে। এই জন্য শিক্ষার খুব দরকার, শিক্ষাটাকে আগিয়ে নিয়ে আসা। ওরা মার খায় না, আমি এটা উদাহরণটা দিয়েছিলাম, কারণ ওরা আসল শিক্ষাটাকে ওরা পকেটে করে নিয়েছে আর আমরা রাস্তায় ফেলে দিয়েছি। যাই হোক, হয়তো কিছু বেশি বললাম। শিক্ষাটাকে আপন করে দুনিয়া আপনার নিজে নিজে আপন জায়গায় চলে আসবে। আপনার সব কিছু ওই পর্যন্ত। আমাদের এরপরে আরো 3টা স্টেজ আছে পৃথিবীর পরে, ওই 3টা স্টেজেও আমাকে আটকাতে পারবে না। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনীটাকে আমি বলবো, এই বাচ্চারা তোমরা ওর জীবনীটাকে পড়ো। আজকে সময় নেই, বিস্তারিত বললাম না, অন্য জায়গায় বলবো। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।